কথা বলার কথা ছিল না, আমাদের ক্লোজ ডোর একটা মিটিং হওয়ার কথা ছিল, সেখানে আমরা আমাদের মতামতটা প্রকাশ করতে চেয়েছিলাম। কিন্তু তারাই যে এতটাই নির্বোধ, তারা আমাদের সাথে কথা বলতে রাজি হলে সেখানে একটা কথা বলে দিয়েছে সদস্য অসদস্য। সো আমি শুধু আপনাদের কাছে, যারা আমাদের প্রতিনিধিত্ব করেছেন এতদিন, ফ্যাসিস্ট প্রতিনিধিত্ব করেছেন, তাদেরকে আমি প্রশ্নটা করতে চাই, সদস্য অসদস্য বলে যে অপমানটা করেছেন, কেন করেছেন? এক। দুই হচ্ছে, তখন যখন আপনারা এই যে গণহত্যা চলছিল দেশে, বৈষম্যহীন আন্দোলন, তখন যে আপনারা যে স্টুডেন্টদের বিপক্ষে যে গরম জল ঢেলে দিতে চাইলেন, তখন যে আলোচনাটা করেছিলেন, আমি একজন শিল্পী সদস্য, শিল্পী সংঘের মেম্বার, আমি তো জানি না তখন আপনার আলাপটা কার সঙ্গে করেছিলেন, কাদের সাথে বসে করেছিলেন, সেই আলোচনাটা আমরা জানি না কেন? সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। এবং আপনারা যে আমাদেরকে অসম্মান করেছেন, আমরা যে প্রতিটা পদক্ষেপে অসম্মানিত হচ্ছি, অপমান করা হচ্ছে, শিল্পী যে একটা গালি হয়ে দাঁড়িয়েছে, এইটার দায়ভার আপনাদেরকে নিতে হবে এবং অতি দ্রুত আপনাদেরকে পদটাকে ছাড়তে হবে। আর যদি আপনারা না ছাড়েন, তাহলে কিভাবে ছাড়াতে হয় সেটা আমরা দেখব। Thank you very much.
একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কিভাবে যুক্ত হতে হয়, কিভাবে সেখান থেকে লিভ নিতে হয়। তো আলো আসবেই গ্রুপের কথা আপনারা সবাই জানেন এবং এটাও ইতোমধ্যেই সবাই জেনে গেছেন, দর্শকরাও জেনে গেছেন, অভিনয় শিল্পীরা তো জেনে গেছেনই। এখন আমাদের কিছু শিল্পী, কয়েকজন শিল্পী, সরি কিছু বলবো না, কয়েকজন শিল্পী সেখানে যুক্ত ছিলেন এবং তারা নতুন করে ব্যাখ্যা দিচ্ছেন যে তারা কিভাবে এই গ্রুপের সঙ্গে যুক্ত হলেন তারা জানেন না। মানে ব্যাপারটা অনেকটা জুনায়েদ আহমেদ পলকের মতো হয়ে গেল কথা বলার ধরন, যে কিভাবে ইন্টারনেট চলে গেল আমরা জানি না, কিভাবে ইন্টারনেট আসলো আমরা জানি না, এই দায় ফেসবুকের, এই দায় ইনস্টাগ্রামের, এই দায় টিকটকের, এই ধরনের কথা তো আপনারা সচেতন শিল্পীরা বলতে পারেন না। সুতরাং আমি বলবো, আপনাদের যদি ন্যূনতম লজ্জাবোধ থেকে থাকে ভেতরে, তাহলে অতি সত্বর আপনারা পত্র পাঠ পদত্যাগ করেন। ধন্যবাদ।
আমি সহজ করে বলতে চাই যে আসলে শুধুমাত্র সদস্য অসদস্য না, মানে সদস্যদের মধ্যেও বিভেদ রয়েছে। আর ছোট্ট করে বলতে চাই যে আমার পরিবার আমাকে ছোটবেলায় শিখিয়েছে যে ভালো বংশের মানুষ সম্মানের ভয় পায়। এইখানে যারা আমরা একত্রিত হয়েছি, আমরা আসলে সম্মানের ভয় পাই। কারো মানে কুকর্মই বলবো আমি, কুকর্মের জন্য যারা এগুলোর সাথে একদমই সম্পৃক্ত না, তারাও সাফারার হচ্ছে এবং প্রশ্নের সম্মুখীন হচ্ছে, যেটা আসলেই লজ্জা। Thank you, thank you all.
বড় ধরনের একটা অপরাধ করেছেন, জাতির কাছে অপরাধ করেছেন। আপনাদের এখনো পথ খোলা আছে, জাতির কাছে সরি বলুন, আমাদের সবার সাথে সরি বলুন, তারপর সসম্মানের সাথে চলে যান। নাহলে এরপরে যেটা হবে, আপনারা দেখছেন যে ছাত্ররা কীভাবে বড় প্রতিষ্ঠানের বড় পরিচালকদেরকে কীভাবে ঘাড় ধরে বের করে দিচ্ছে, সেটা আমরা চাই না, সেটা আমরা কোনোভাবে চাই না। আমরা আপনাদেরকে সম্মান করি, এখনও সম্মান করছি, এই সম্মানটুকু আপনারা বজায় রাখুন, বজায় রেখে তারপর চলে যান। ধন্যবাদ।